প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
গণপিটুনিতে হত্যা, যা বললেন সুপারস্টার শাকিব খান। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে মারা গেছেন দুইজন। এ নিয়ে দেশে চলছে বেশ আলোচনা সমালোচনা। এ ধরনের ঘটনাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এমনটি মন্তব্য করেছেন ঢাকাই সিনেমার সবচেয়ে বড় তারকা সুপারস্টার শাকিব খান। সুপারস্টার শাকিব খান বললেন, গতকাল পোস্টটি দেখে চোখের পানি ধরে রাখতে পারিনি। কতটা নির্মম হলে একটি মানুষকে ভাত খাওয়ানোর পর এভাবে গণপিটুনি দিয়ে মারা হয়। তাছাড়া দেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠের শিক্ষার্থীদের দ্বারা এমন ন্যাক্কারজনক ঘটনা, এটা সাধারণ জনগণ কোনোদিনও কাম্য করে না। কয়েকটি ভিডিও ফুটেজ এরই মধ্যে আমার চোখের সামনে পড়েছে। সেখানে দেখা গেছে তোফাজ্জল সত্যিকারে একজন সহজ সরল মানুষ ছিল, যিনি কিনা ফকিরের সাথে বসেও ভাত খেতেন, ফকিরের আশীর্বাদ নিয়েছেন, মানুষের সেবা করেছেন। এছাড়াও তোফাজ্জলকে দেখা গিয়েছিল যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, সেখানে তিনি ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। এ পর্যায়ে তোফাজ্জলের জন্য মন খারাপ করে শাকিব খান বলেন, শুনেছি ছেলেটার বাবা মা কেউ নেই, থাকার ভিতরে তার একজন অভিভাবক হিসেবে ছিলেন তার বড় ভাই, তিনিও কিছুদিন আগে ক্যান্সারে মারা গিয়েছিলেন। স্থানীয় এক চেয়ারম্যানের মেয়েকে তিনি ভালোবাসতেন, কিন্তু চেয়ারম্যান তোফাজ্জলকে মেনে না নেওয়ায় ভারসাম্যহীন হয়ে পড়ে এই ছেলেটি। এদিকে একের পর এক সমস্যার সম্মুখীন হতে হয়েছে এই সহজ সরল ছেলেটিকে। এ পর্যায়ে সুপারস্টার শাকিব খান বলেন, যেখানে চুরি করলেও হত্যা করা যায় না, সেখানে চোর সন্দেহে পিটিয়ে তাকে কি করে মানসিক ভারসাম্যহীন রোগীকে এভাবে হত্যা করা যায়। শাকিব খান বলেন, আমরা দেশের নানা জায়গায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলি। সে জঘন্য ঘটনা এবার দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের কথিত শিক্ষার্থীরাই ঘটালো, এটা কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না।